the reforms are to be done only by elected government this is business ঠিক পরদিন বলল ভারতীয় সেনা প্রধান যে 5 তারিখ নাকি সারাখন শে ওয়াকার সাহেবের কাছে ছিল নে ওর নিজের মুখই শুনেন এই দেন i am in touch with the chief of bangladesh during the time of uh, when this uh, change over to place i was in constant touch with him and even thereafter in november 24 we had a video conference also মিলিটারি পারফেক্টেবের মধ্যস্থতায় যা যা হয়েছে পাওয়ার ট্রান্সফার এর তা ইন্ডিয়ান সেনাবাহিনীর সাথে আলাপ করিয়া হয়েছে ঠিক কিনা এবার বুঝেছেন তো বিপ্লব কখন কেমন কোনটি গেছে আমি নাই আগে কইছিলাম কই নাই আগে ক্যান্টনমেন্টে যায় না কইছিলাম না কইছিলাম এখন বুঝেছেন তো যে মাখা ভাত খাইছেন আর জনগণরে খাওয়াইছেন তা মাইকা দিছিল ইন্ডিয়া আর কি কইছে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে আবার শুনেন তার মানে বিএনপির সাথে সেটেলমেন্ট হয়ে গেছে বিএনপি ক্ষমতা দেখলে তারা আর ডিস্টার্ব দেবে না তার আগে যত পারা যায় ডিস্টার্ব দেবে ঠিক কিনা বলেন এবার আসেন দ্বিতীয় ইস্যু বিশিষ্ট বাম বামা সুলতানা নিয়ে হাংকের লিখেছে আনু মোহাম্মদ নাকি এক দফা ঘোষণা দিছিল আর তারপরেই নাকি হাসিনা পলাইছিল বুঝাও লিখেছে প্রেস ক্লাবে হাসিনা পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ ঘোষণার পর পর একটি মিছিল প্রেস ক্লাব থেকে যাত্রা করে শহীদ মিনার অভিমুখে বিগত দিনগুলোর কারফিউর থমথমে পরিবেশকে পেছনে ফেলে এই মিছিলে অংশ নেয় দলমত শ্রেণীর পেশা বয়স নির্বিশেষে সব ধরনের মানুষ হাসিনার পদত্যাগের দাবিতে ঐক্যমত এবং জনসমর্থন সেদিনই দৃশ্যমান হয় জনসমক্ষে ওরে বাবা হ্যাঁ আপনারা জানেন এক দফা ঘোষণা করে ছাত্ররা তেসরা আগস্ট শহীদ মিনার থেকে এই যে না এইটা সাহেব গুগলে এক দফার ঘোষণা লিখে সার্চ দেন তো কী কী আসে দেখিছেন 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 আনু মোহাম্মদের নাম আছে ধ্রুহযাত্রার প্রধান দাবি কী ছিল একটা সারে দেন নাইটার সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে সবার মুক্তি দেখিছেন হ্যাঁ সরকারের পদত্যাগ চাইছিল কিন্তু সেটা এক দফা ছিল না মেলা দফা ছিল তার সাথে এভাবে ইতিহাস পাল্টা লাই বুঝছাও এভাবে প্রথম আলো তার পক্ষের বয়ান তৈরি করে বামেদের লেগে মানে রক্ত দিল সবাই আর নেতৃত্ব হয়েছে বামের এবার আসেন চট্টগ্রামের ওশিনে ধোলাই দেওয়ার ঘটনা বিএনপির প্রতিক্রিয়া নিয়ে এন একটা কথা কয়েনি ওসি নিজাম একজন দুর্বৃত্ত পুলিশ অফিসার আছিল ওসি নিজাম মা খালেদা মেম্বার সভাপতি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগ বড়ইতলি সকরিয়া। এই যে সিআইপি সালাউদ্দিনের পাশের ছবিটা দেখেন আর একটা ছবি দেখেন ওসি নিজামের দেখেছেন দেখেছেন বন্দুক ধরে আছে কিঙ্কা করিয়া কোথা তখনও কোথায়লি থানার ওসি ইনভেস্টিগেশান দুই হাজার চোদ্দো সালে চট্টগ্রাম বিএনপি পার্টি অফিসের সামনে বিএনপি কর্মীদের বুকে ও বন্দুক ধরিছেন নিজের হাতে দেখিছেন ওরে কিছুই করা হয়নি ধৈরা থানার হয়েছে দা টানা টানির সময় জামা সিরিছে থানার দেওয়া হয়েছে কেন কারণ ওই ওসি নিজাম হৃদয় তারুয়ার মামলার আসামি যে শহীদদের কিন্তু ধৈরে দেওয়ার পর দেখা গেল তার নামে পুলিশ মামলা থেকে বাদ দিয়ে দিছে দেখেছেন বাদিকে না জানায় মামলা থেকে নাম বাদ দেওয়া যায় না বাদিকে জানানই হয় নাই এই মামলার তদন্তকারী কর্মকর্তাকে আমি জানবার চাই আমারে নাম দিবেন ওর তদন্ত আন্দাই দিমু এই নিজাম রে ধরিছে শহীদুল ইসলাম শহীদ নামে স্বেচ্ছাসেবক দলের নেতা এক বীর যুবক আমার স্যালুট তারে তার দল থেকে বহিষ্কার করে দিছে কেন দুইটা কারণে দুর্নীতির দায় সাজাপ্রাপ্ত মীর নাসিরের ছেলে মীর হেলাল ছেলেটার বিরুদ্ধে অবস্থান নিছে দেখেন নেতা তারেক রহমান সাহেব বক্তৃতা দেন এত পরিষ্কারভাবে ভাবে বুঝানোর পরে যারা না বুঝে যারা না বুঝে ভান করার ইতারা দায় দায়িত্ব দল মনে নাকি গভীর সমবেদনা তৈরি হয়েছে আরাম জাদা হাজারের উপরে ছাত্র জনতারে পাখির মতো গুলি কইরা মাইরা ফেলাইছ পঁচিশ হাজার ছাত্র জনতাকে চিরজীবনের জন্য পঙ্গু করিয়া দিস ঠোলার আচ্ছা ঠোলা তোর হৃদয় আছে মাদা ওই শহীদুল কি বলতেছে শোনেন যে আমার ছেলে নাই শোনান জামাতের নেতাকে আমি শিশু সন্ত্রাসী বলে চালান দিচ্ছে তিন তিনবার তার দোকান লুটপাট করিছে বউ বাচ্চা গেছে দেখা করতে বাচ্চার ডিগ্রি জ্বর ছিল দেখা করতে দেন সারা রাত ওই বসায় রাখিছে আলিয়া মাদ্রাসা ক্লাস এইটে ছাত্র ধরে নিয়ে গেছে পরীক্ষা দিছে বাচ্চাটা জেল থেকে এখন ঠোলা অ্যাসোসিয়েশনে হৃদয় বাইর হয়েছে শালা চোদ্দ জেনারেশনের জাউরা শালা বিএনপি ভাবিছে ঠোলা দিয়ে ইলেকশন করাবি তাই পুলিশের গেছে বিএনপি এখন সৈদুল ইসলামকে নিজাম সাইজ করবি এই নিজাম শহীদুলের যদি কিছু হলে না তো ঠ্যাং এটা ভেজে খামু কলে আমি সৈদুল তুমি ছাত্রদের নাগরিক কমিটিতে জয়েন দাও তুমি উটি নেতা হবা তোমার বিরত্তরে স্যালুট আমার নাগরিক কমিটি করছি যেটি যেটি ইনকাস স্পিরিটেড বিএনপির তৃণমূল কর্মীর সাথে বেইন করবে বিএনপি না তারে নিয়ে নিবা ওই যে ইস্কনের নামে মামলা করেছিল না যে বিএনপি নেতা তাকে নিয়ে নাও ওই চট্টগ্রামে হিরোইক ইমেজ তৈরি করবে পারবি এবার আসে মিজানুর রহমান আজাহারির তাফসির মাহফিলের জ্ঞানজাম নিয়ে কথা বলি সিলেটে যেভাবে মিজানুর রহমান আজাহারির ওয়াজের শেষে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হয়েছে তাতে আমি হতবাক এবং ক্ষুব্ধ শুনেন তার কথা শোনেন শেষ দিকের কথা এই জায়গাটাতে এরকম কেন হলো। শুরুতে তো এটা ছিল না এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে ধাক্কাধাক্কি করবে তোমরা আমার আমার সাথে এটা হবে এরকম তোমরা তো ব্যথা পাবা ব্যথা পাবা তো বস না না সবাই বসতে পারলে তোমাদের কি বসো বসো এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের লক্ষ লক্ষ মানুষ বসে আছে তোমরা একটু শান্ত না হ্যাঁ বসো আর দুইটা মিনিট একটু কোঅপারেট করো দুই মিনিট দুই মিনিট একটু কোঅপারেট করো জি জি পুলিশ ভাইরা হ্যাঁ আস্তে আস্তে জি বসে বসে যাবে হ্যাঁ ঠিক আছে মিনিট এই বিভাগে আমার আর আসা হবে না আমি একবারই তো আসলাম যা বলার তো আমি এখনই বলতে হবে এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসব হবিগঞ্জে আসব খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে বসো শেষ করে দিব তো আর দশ মিনিট সময় আছে আমার হাতে বসো আমি কলে এখানে এক বিশাল ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি ঘটনা ছোট রাজনৈতিক গুরুত্ব অপরিসীম আজারি সাহেব নিজেই কইছে যে সামান্য জায়গাটা অল্প কিছু লোকে কাজটা করেছে শুনেন পুরো লক্ষ লক্ষ মানুষ আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে একটা জায়গায় কোনো সমস্যা নাই এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি না নিজে শুনতে পারতেছো না অন্যকে শুনতে দিচ্ছ না আমাকে বলতে দিচ্ছ কি করতেছ তোমরা এগুলো কি করতেছ আমি আজকে এজ as a sister of goodwill আমি নামটা কইলাম না কে করিছে কোয়া দিমো কিন্তু কে করিছে এটা এই হট্টগোল রে কেন সুষ্ঠুভাবে শেষ করতে পারলেন না তাসির মাহবুব আজাদী সাহেব কারণ বিএনপি নেতারা প্রকাশ্যে বলেছেন মাফিলে আজাদী সাহেব হেসতো না শিকার হবে এটা কইছে বিএনপি নেতা অ সত্যি কথা আমি বেনে করছি না এ যে শুনেন রহমানি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে এত সাহসে কোথায় পায় আপনি এই জামাতের পক্ষে কথা বন্ধ করেন নালে হলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে এই যে

তার আগে তো অনেক নেতা যে রিজবি ভাই তার সহকর্মীদের তাতায় রাখছে এখন আজারির উপর কেন বিএনপি বিলা দুইটা কারণে এক বিএনপির তো জমায়েত করতে টাকা খরচা হয় এমন কোন বক্তা নাই যার বক্তৃতা শোনার জন্য লাখে লাখে মানুষ যাবে খালেদা জিয়া বা তারেক রহমান আসলে যাইতে পারে কিন্তু দেশে আছে এমন কোন নেতার বক্তব্য শুনতে এখন আর যাবে না লাখে লাখে লোক আর আজারির বক্তব্য শোনার জন্য স্মরণকালে সর্ববৃহৎ সভা হচ্ছে যেটি যাচ্ছে সিটি হচ্ছে এটা গা বিএনপির জনসমাগম মানে ক্ষমতা বুঝছাও আমাদের ভিডিওর ভিউ ক্ষমতা আমাদের পোস্টের লাইক শেয়ার ক্ষমতা এই ক্ষমতাকে বিএনপি চ্যালেঞ্জ মনে করি আর দুই নাম্বার ইন্ডিয়ার ডরায় জনপ্রিয় ইসলামী বক্তারে এই জন্যই তারা সরব হয়েছিল সাইদির উপরে আজহারি সাহেব ইভেন বিগার থ্রেড তাদের জন্য বড় ভয় কারণ সঙ্গবদ্ধ মুসলমানে তাদের ভয় আজহারি জামাত করে না তা বয়স কম তারা যুদ্ধ বার পারবে না চমৎকার কথা বলে আধুনিক মরণশীল অপূর্ব সুন্দর গলা আর চেহারা মাসাল্লাহ ইংরেজি বলতে পারে ভালো এইরকম একজন দায়ীকে কোনোভাবে টলারেট করবে ইন্ডিয়া করবে না এক দেখু তার মাথার দাম ধার্য করিছে যান শুনেন দেখেন তার জানের উপরে উঠে গেছে পুলিশকে করছে ওই হারাম এখন এখনই ধরে প্যাকেট করেন ওই যে কইছে দশ লাখ টাকা দিবে ও প্যাকেট করেন বিএনপি নেতারা খুব অপমানজনক ভাবে কথা কইছে যে আজার ইউজার পিছে লাগিছে দেখেন দুদু ভাই কয় আজার নাকি মাজার কি জানা আছে দেখেন শুনেন ওই যে কে জানো আজার নাকি মাজার একজন আছে দুদু ভাই আপনার যে বিএনপি দুদু বলে এটা জানেন দুদু দুদু বুকের দুদু বুকের দুদু নাম বিকৃত করেন কে বেদদবি কুটি থেকে শিখিছেন আপনার কর্মী আপনার কথা না শুনে আজার ইউজের কথা শুনবি হ্যাঁ এটা জানেন না তো কর্মীর সাথে তো যোগাযোগ নাই জিজ্ঞেস করে দেখেন আজার নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন আর আপনার পিছে যায় কি কয় শুনেন নিজেরা বেশি হারদুলিস ভাবেন না বুঝছেন উগলের দিন বাগে খেছে আমলিক আমলে ও আজ আমলিক আওয়ামী লীগ নেতারা না দেখিছেন না সরব না এখন বিএনপি নেতারা সরব হচ্ছে এই যে দেখেন এটা আমার আমার শহরে বগুড়ায় মৌলানা বজরুল রশিদ মিয়া আমি কলে খুব পছন্দ করি খুব চমৎকার একজন আলেম কলে খুব সুন্দর ওয়াজ করেন ওনার উপরে চড়াও হয়েছে মিজাজ খারাপ হয়ে গেছে দেখে আর চড়াও হয়েছে কে আওয়ামী লীগের পান্ডা মোহনের ভাই বিএনপির নেতা বাদশাহ দুই ভাই দুই দল করে এক ভাই আওয়ামী লীগ এক ভাই বিএনপি ওর ভাই বগুড়া শহরে কোন জমি বাকি রাখে না যে মোহন দখল করিছে এ দুই ভাই দল করে সিস্টেম করিয়া এখন

আপনার কোন তাও মিলিগের মধ্যে দিছে আপনি তো বললেন একবারই দিছে আপনি না এটা তো ঠিক না আমি একটু আমার প্রধান বক্তার সাথে ডিভাইড করেছিলাম যে উনি বলতে চেয়েছিলেন যে একবারই হাম্মাম সাহেব বলছেন এটা তারপর কি বলতে লাগে আসলে এই কয় যখন বলতে একবার বলেছেন আমি সেটাকে ডিভাইড করেছি আমরা ইসলাম কারো ব্যক্তিগত সম্পত্তি নয় ইসলাম সকল মুসলমানের সম্পত্তি আর যারা ক্ষমতা থাকতে যা করেনি এরা ক্ষমতার যাওয়ার আগেই তার সাথে বেশি করতেছে ধরে কোন কথা ঠিক কি না রাধাবাশাতে আউট হয়ে গেছে মাফিলে যারা যাবেন কোন রাজনৈতিক নেতা যদি আলেম সাথে বেদবি করে না একের পায়দা ফেলাবেন পারমিশন দিলাম আমার নামে যেন কেস দেয় আমি কয়ে দিছি আর হুজুরা আপনাদের বলি বেদবি নিবেন না আপনারা কোন আক্কেলে সমস্ত রাজনৈতিক দুর্বৃত্তদের ওয়াজের মর্চে আপনাদের পাশে বসতে দেন ওদের সে যোগ্যতা আছে আপনার পাশে বসার পাবলিকে তো আপনার ওয়াজ শুনবার নাকি ওই ক্ষমা দেখবার আসছে তা তো আসে নাই আমি দুঃখিত মুখ খারাপ করলাম হুজুর বিয়াদু মাফ করে দিয়েন কিন্তু এ তো মেজাজ খারাপ হয়ে যায় তো আপনি কেন ওগ্রে পাশে বসান কেন আপনার ওয়াজে জমায়েতের ফুটেজ খাবার আসে ওই হারামজাদা নিজেরা দেখলে তো পাবলিক আসবি না কথাও কবে পারে না আপনার ওয়াজের জমায়েতের ফুটেজ খাইবার সেইটি এসে সে দেখায় যে আমি আমি মেলা বড় নেতা এগুলো পাত্তা দিবেন না নি দিবেন সাইজ হয়ে যাবে ওয়াজের দিন তারিখ যেদিন ফাইনাল করবেন ওই সময় খুঁয়ে নেবেন মঞ্চে যেন কোনো রাজনৈতিক নেতা না উঠে এই এই হারামজাদা সেকুলার সাজে কয় যে ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় তুই উঠিস কেন ওয়াজের ইয়েতে তুই রাজনীতি করিস তো তুই ধর্ম ব্যবহার করিস কেন তাইলে তুই উঠিস কেন ওয়াজের স্টেজে মঞ্চে কোনো রাজনৈতিক নেতাদের বক্তব্য দিতে দেওয়া যাবে না ওরা না নির্বাচনে আসেন রাজনীতিতে আসেন না হ্যাঁ এই যে দুই কইসে শুনেন রাজনীতি এবার এটা কর নিজে নিজে কর দেখি দেখি পারিস নাকি দেখি আগামীর বাংলাদেশে রাজনৈতিক দুর্বৃত্তদের ঠাই নাই হাজারো ছাত্র জনতা এমনি এমনি তাদের জীবন দেয় নাই আমরা নতুন রাজনীতি চাই আমরা নতুন কণ্ঠস্বর চাই আমরা ফ্রেশ জিনিস চাই সেকেন্ড হ্যান্ড মাল না ইনকিলাব 新田さん。